আদম পৃথিবীতে আসলেন এসে থাকতে শুরু করলেন দিন গড়িয়ে রাত আসে মাস গড়িয়ে বছর আসে বছর যায় বছর আসে ঠিক চল্লিশ বছর পর কাছে আসলেন বললেন আনা মাউত কিলা বিকুম আপনাদের জন্য আমাকে বানিয়েছে রুহু কবজ করতে ও আদম আবুল বাসার পৃথিবীর প্রথম মান প্রথম নবী আপনার সময় শেষ রেডি হন কি হন খেলা শুরু হবে এখন এর কবজ করে নিয়ে যাব। সৈয়দান আদম বলে এখন আসছো কেন আমার আরো ষাট বছর বাকি আছে মালাকুল মাত বলে না আপনি রুহের জগতে আল্লাহর কাছে আপনার সন্তান দাউদকে কয় বছর দিছিলে ষাট বছরের জন্য নয়শ চল্লিশ বছর আপনার জন্য লেখা আমি এখন আপনার রুহু কবজ করতে চাই সৈয়দান আদম বলে আমি মানি না আমি কাউকে দেই নাই ষাট বছর আমি দেই নাই আমি আরো মাস আমি আরো আরো বাঁচবো ষাট বছর আল্লাহ দেয় নাই বলে আসলে ভুলে গেছে মানুষ ভুলে যায় মানুষ বড্ড ভুলে যায় আমরা অনেক সময় খাইয়াও কই খাই নাই অনেক কিছু আপনি দিছিলেন কিন্তু ভুলে যায় গলার নিজ দিয়ে নামার পরে কই তুমি কিচ্ছু নাই আসেনা নাই নাসিয়া আদম ফানাসিয়া বানু আদম আলাইহিসসালাম ভুলে গেছেন তাই আমরাও ভুল করি ঠিক কিনা এজন্য আমাদের নেতারা বলে এটা দেব ওটা দেবো নির্বাচনের পর সব বলে যায় আসেনা নাই ওই যে আদম আলাইহিসসালাম भूलছে আমরাও ভুলে যাই ওনও দেখ ভুলে যায় বেমালুম ভুলে যায় আল্লাহ বললেন মালাকুল ম aut আর জোরা জুরি করোনা 947 নয় ঠিক এক হাজার বছর পরে আদমের কাছে যাবা আমি আমার আদমের ভাগ্যে এই জিনিসটাই রেখে দিয়েছিলাম আমি এক থেকে এটাই রেখেছি আমি জানতাম সে ভুলে যাবে চিল্লাই তার মানে পৃথিবীর সবচাইতে লম্বা মানুষ ষাট হাত লম্বা এত শক্তিশালী আদম আলিহিসাম শ্রীলঙ্কাতে প্রথম নেমেছিলেন এক লাভ দিলে আদাম আইল চলে যাইতেন